Hello friends, welcome to my channel. Upcoming 8 তারিখে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের PET/PMT হওয়ার কথা আছে, তার যে অ্যাডমিট তা আজ থেকে দেওয়া শুরু হয়েছে। এই অ্যাডমিট ডাউনলোড করার জন্য কি কি ডকুমেন্টস আপলোড করতে হচ্ছে, কিভাবে অ্যাডমিট ডাউনলোড করব এবং মাঠে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে তোমাদের সামনে আমরা এই ভিডিওটি তুলে ধরছি। দেখো বন্ধুরা, তোমাদের পেট পিএমটির যে অ্যাডমিট ডাউনলোড কীভাবে করবে দেখে নাও। প্রথমে তোমরা লিঙ্কে চাপ দেবে, দিয়ে তারপর ইন্টার অ্যাপ্লিকেশান নাম্বার, এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশান নাম্বারটি আছে সেটি পুট করবে এবং তারপর ডেট অফ বার্থ, তোমাদের যে ডেট অফ বার্থটা সেটা পুট করবে, দিয়ে সাবমিট করবে। তোমাদের লোডিং হবে। তারপর তোমাদের সামনে এই পেজটি খুলে যাবে, যেখানে তোমার নাম, তোমার ফাদারের নাম, তোমার অ্যাপ্লিকেশান নাম্বার, তোমার ডেট অফ বার্থ, তোমার জেন্ডার, তুমি কোন ক্যাটাগরি থেকে বিলং করো, সব কিছুই দেয়া থাকবে এবং তোমার যে ছবিটি তাও দেয়া থাকবে। তুমি যে এক্সামটি দিয়েছিল সেই সময় তোমার যে ছবিটি ছিল সেই ছবিটিও তোমার থাকবে এবং তুমি অ্যাডমিট যখন তুমি ফর্ম ফিল আপ করেছিলে এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের, তখন যে ছবিটি ছিল সেই ছবিটিও কিন্তু এখানে থাকবে। দিয়ে তারপর তুমি এই কন্ডিশনটি দেখে I accept করবে। দেখো এখানে বোঝাতে চাইছে যে তোমার ফর্ম ফিল আপের সঙ্গে এবং তোমার যে পরীক্ষা দিতে যখন তুমি গিয়েছিলে তখন যে তোমার যে ছবি এবং এখন যে তুমি ছবিগুলো তুমি এখন যে জিনিসগুলো তুমি আপলোড করছো তার সাথে যদি কোনো প্রকার মিল না থাকে তাহলে কিন্তু তোমার বিরুদ্ধে একটি বোর্ড এগেনস্টে একটা অ্যাকশান নেবে, এটাও কিন্তু বোঝাচ্ছে। তুমি এটাতে I accept করবে, দিয়ে তারপরে স্টেপে চলে যাবে। আর এখানে ডকুমেন্টসগুলি তুমি আপলোড করবে। এখানে প্রথমে বলছে যে আধার কার্ড, তারপরে হচ্ছে তোমার এজ প্রুফ সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হতে পারে, বার্থ সার্টিফিকেট হতে পারে কিংবা আধার কার্ড হতে পারে। তারপর তোমার হচ্ছে যে মিনিমাম কোয়ালিফিকেশান, মাধ্যমিক পাস, তার যে মার্কশিট, তার যে ছবি তা তোমাকে আপলোড করতে হবে এবং হাইয়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমার যে মার্কশিট সার্টিফিকেট, যদি তুমি গ্র্যাজুয়েশন পাস হও তাহলে সেই সার্টিফিকেট তুমি এখানে আপলোড করতে পারো। আবার তুমি যদি এইচএস পাস হও সেই সার্টিফিকেটও তুমি এখানে আপলোড করতে পারো। দিয়ে সাবমিট করে দেবে, তারপরে তোমাদের যে অ্যাডমিট তা বেরিয়ে যাবে। কিন্তু সাবমিট করার আগে অবশ্যই তুমি যেই ছবিগুলো আপলোড করবে সেগুলো কিন্তু স্ক্যান করে একটি 200 থেকে 400 কেবির মধ্যে রাখবে।
Thank you বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। তোমরা সবাই অ্যাডমিটটি ডাউনলোড করে নাও, আর কার কোথায় পড়লো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাও। অ্যাডমিটটি ডাউনলোড করার আগে অবশ্যই আধার কার্ড এবং আধার কার্ডের যে নাম্বার সেটি সাবমিট করবে, আর এজ প্রুফ মাধ্যমিক এর অ্যাডমিট কার্ড কিংবা পাস সার্টিফিকেট বা West Bengal board of secondary এডুকেশনের আন্ডারে যদি কোনো ইয়ে থাকে সেটা তুমি শো করতে পারো। দিয়ে proof of minimum education qualification, যে তোমার সর্বনিম্ন কোয়ালিফিকেশান কী আছে, যে মাধ্যমিক পাস, সেটি তোমাকে এখানে সাবমিট করতে হবে। দিয়ে তোমার কাস্ট অ্যান্ড ক্যাটাগরি সার্টিফিকেট, সেটা তুমি যদি EWS তুমি সেটাও তাহলে করতে পারো। দিয়ে এবার আসছি আমরা যে গোর্খা গাড়োয়ালি যারা আছো তাদের যে সাবকাস্টে রাজবংশী থাকে তার জন্য তারা কিন্তু এসসি কার্ডটি বা কাস্ট সার্টিফিকেটটি তোমাদেরকে সাবমিট করতে হবে। এছাড়াও যদি কেউ স্পোর্টসের ক্যাটাগরির হও, স্পোর্টস ক্যাটাগরির, তাকে সেই সার্টিফিকেটটিও করতে হবে। আর যদি কোনো কেউ জব করে থাকো তাহলে তার এনওসিও এখানে পুট করতে হবে।